আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
class11 ইতিহাস চেতনা, প্রথম যে চ্যাপ্টার ইতিহাস, এর আগে ষষ্ঠ ভিডিও দেওয়া হয়েছে, এটা সপ্তম। এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। বলো, দিনার নামক মুদ্রার ব্যবহার কোন যুগে প্রচলিত ছিল?
কুষাণ যুগে।
কুষাণ যুগে। দাম ও রুপি নামক মুদ্রা কার আমলে ব্যবহৃত হতো? শেরশাহ সুরি, জাহাঙ্গীর, বহলুল মোদি, ইলতুৎমিশ।
শেরশাহ।
শেরশাহ সুরি।
শেরশাহ সুরি।
টঙ্কা ও জিতল নামক মুদ্রা কার আমলে প্রবর্তিত হয়েছিল? ইলতুৎমিশ, বহলুল লোদি, শেরশাহ সুরি, জাহাঙ্গীর।
দ্বিতীয়টা কি বললেন?
বহলুল লোদি, ওটা হবে না, ইলতুৎমিশ হবে। হিন্দু ধর্মের একটি পবিত্র গ্রন্থের নাম?
বেদ।
হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থের নাম?
শ্রী ভগবদ গীতা।
ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থের নাম? কোরআন, বাইবেল।
হ্যাঁ, কোরআন।
খ্রিস্ট ধর্মের পবিত্র গ্রন্থের নাম?
বাইবেল।
ইহুদিদের একটি ধর্মগ্রন্থের নাম? কোরআন, বাইবেল, ত্রিপিটক।
তোরাহ। তোরাহ।
হ্যাঁ,
তোরাহ।
বৌদ্ধদের মূল গ্রন্থের নাম কি? বাইবেল, কোরআন, ত্রিপিটক, তোরাহ।
ত্রিপিটক।
প্রাচীন ইরানে কে জরাথুস্ট্রীয় ধর্ম প্রবর্তন করেন? হোমার, হাফেজ, নুয়াস, জরাথুস্ট্র। বলো।
জরাথুস্ট্র।
জরাথুস্ট্রবাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? ইলিয়াদ, ওডিসি, জেন্দাবেস্তা, তোরা।
জেন্দাবেস্তা।
প্রাচীন ইহুদিদের কথা জানা যায় কোন গ্রন্থ থেকে? প্রাচীন হিব্রু বাইবেল, জেন্দা।
হ্যাঁ, প্রাচীন হিব্রু বাইবেল।
ভারতের জাতীয় মহাকাব্যের নাম কি? মহাভারত, ত্রিপিটক, পুরাণ।
মহাভারত।
মহাভারতের রচয়িতা কে?
বেদব্যাস।
হ্যাঁ। রামায়ণ রচয়িতা কে করেন? বেদব্যাস, কপিল মুনি, মহর্ষি বাল্মীকি, কালিদাস।
মহর্ষি বাল্মীকি।
দশকুমার চরিত গ্রন্থের রচয়িতা কে? দণ্ডী, অশ্বঘোষ, ভাস, তুলসীদাস।
দণ্ডী।
বুদ্ধ চরিত গ্রন্থের রচয়িতা কে? দণ্ডী, আনন্দ ভট্ট, তুলসীদাস, অশ্বঘোষ।
অশ্বঘোষ।
বল্লাল চরিত গ্রন্থের রচয়িতা কে? আনন্দ ভট্ট, তুলসীদাস, দণ্ডী, অশ্বঘোষ। রামচরিত মানস গ্রন্থের রচয়িতা কে? দণ্ডী, তুলসীদাস, অশ্বঘোষ।
তুলসীদাস।
সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা কে? আর্যভট্ট, বরাহমিহির।
আর্যভট্ট।
বৃহৎ সংহিতা ও পঞ্চ সিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতা কে? মহেন্দ্র সুরী, আর্যভট্ট, বরাহমিহির, দিনকর।
বরাহমিহির।
মহাভাষ্য গ্রন্থের রচয়িতা কে? পতঞ্জলি।
পতঞ্জলি।
অর্থশাস্ত্রের গ্রন্থের রচয়িতা কে?
কৌটিল্য।
কৌটিল্য। আয়ুর্বেদ দীপিকা গ্রন্থের রচয়িতা কে? জীমূতবাহন, নাগার্জুন, কৌটিল্য, চক্রপাণি দত্ত।
চক্রপাণি দত্ত।
দায়ভাগ গ্রন্থের রচয়িতা কে? জিতুবাহন, চক্রপাণি দত্ত, নাগার্জুন, কৌটিল্য।
চক্রবাহন।
না।
নাগার।
না।
আরেকটা আছে, কি বললেন?
জিতবাহন। বৃহৎ কথা গ্রন্থের রচয়িতা কে? সোমদেব, অমর সিংহ, বিষ্ণু শর্মা, গুণাঢ্য।
গুণাঢ্য।
অমরকোষ গ্রন্থের রচয়িতা কে? বিষ্ণু শর্মা, অমর সিংহ, বল্লাল সেন, গুণাঢ্য। হ্যাঁ।
বিষ্ণু শর্মা।
হ্যাঁ।
বল্লাল সেন। আরেকবার বলেন কোশ্চেনটা।
অমর, প্রশ্ন ছিল ঘটে যে কিছু নেই, ঘট শূন্য, শূন্য ঘট বাজে বেশি আছে না, আর ভরা ঘট বাজে কম, ওই অবস্থা। ঠিক আছে? প্রশ্ন ছিল যে অমরকোষ গ্রন্থের রচয়িতা কে? তো অমরকোষ গ্রন্থ কে লিখবে? সমর লিখবে না অমরই লিখবে? ওখানে উত্তরেই তো ছিল, ওই জন্য বললাম ঘটে ঘিলু কম আছে।
হ্যাঁ, ওটাই তো বুঝবি। প্রশ্ন দ্বিতীয়বার জিজ্ঞেস করলে মারবো। একবার বলবো। কত ডিস্টেন্স আছে? 10 কিলোমিটার দূরে বসে আছি, একটা প্রশ্ন 10 বার বলবো। পঞ্চ কার আছে তুই বল। পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতাকে? হ্যাঁ, অপশন অপশন দিচ্ছি। হ্যাঁ,
বিষ্ণু শর্মা।
দানসাগর ও অদ্ভুত সাগর ও উত্তর সাগর গ্রন্থের রচয়িতাকে? অমর সিংহ, বিষ্ণু শর্মা, বল্লাল সেন, ভারবি।
বল্লাল সেন।
বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? ধৈ, জয়দেব, সোমদেব ভট্ট, ভারবি।
সোমদেব।
গীত গোবিন্দ রচয়িতাকে? সোমদেব ভট্ট, ধৈ, ভারবি, জয়দেব। হ্যাঁ,
জয়দেব।
পবনদূত গ্রন্থের রচয়িতাকে? ধৈ, জয়দেব, সোমদেব ভট্ট, নাগসেন।
নাগসেন। সোমদেব ভট্ট।
স্যার, সই না কি বললেন?
বলবো ধই।
দই দই সই বল।
রত্নাবলী ও প্রিয়দর্শিকা ও নাগানন্দ গ্রন্থের রচয়িতাকে? বল্লাল সেন, হর্ষবর্ধন, পাণিনি, কালিদাস।
পাণিনি। কালিদাস।
হর্ষবর্ধন। অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতাকে? অমর সিংহ, ধৈ, জয়দেব, পাণিনি।
পাণিনি।
রঘুবংশম মহাকাব্যের রচয়িতাকে? কালিদাস, দণ্ডী, ভবভূতি, ভাস।
কালিদাস।
কাশ্মীরের বিখ্যাত কবি বিলহন রচিত একটি গ্রন্থের নাম? হর্ষচরিত, রামচরিত, পৃথ্বীরাজচরিত না বিক্রমা দেবচরিত?
বিক্রমাদেব চরিত্র।
সন্ধ্যাকর নন্দী রচিত একটি মহাকাব্য হল রামচরিত, বিক্রমাদিত্য চরিত, পৃথ্বীরাজ চরিত, হর্ষচরিত।
পৃথ্বীরাজ। রামচরিত।
হ্যাঁ।
স্যার আমি বলবো না, হর্ষচরিত।
কি ধরেছিলাম? সন্ধ্যাকর নন্দী।
হ্যাঁ।
আচ্ছা, রামচরিত কে বলেছিল?
হ্যাঁ,
রানী।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই তো ঠিক।
ওটাই হবে রামচরিত।
ওটাই তো হবে।
আর সন্ধ্যাকর নন্দী কবে থেকে বলে আসছি?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো। ওই
আচ্ছা,
স্যারের ঠান্ডা বেরিয়ে গেছে প্রথমে।
চাঁদ ভৈরব চরিত এই রচিত একটি গ্রন্থের নাম? বিক্রমাদেব চরিত, হর্ষচরিত, রামচরিত না পৃথ্বীরাজ চরিত?
পৃথ্বীরাজ চরিত। আমার না, পৃথ্বীরাজ চরিত।
ওর পরে তো আমি বলবো না।
রঘুবংশম ও মালবিকা মিত্রম, অভিজ্ঞান শকুন্তলম এই নাটকগুলির রচয়িতা কে?
কালিদাস।
ওই আমি বলবো।
তুই তো বললি ওটা।
ওটা বলছিল।
এই।